আসসালামু আলাইকুম। আঁর নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আঁর বাফর নাম অইলদে মোহাম্মদ হারুন, আর আঁর ঠিকানা অইলদে ঢেমুশিয়া।
আসসালামু আলাইকুম। আঁর নাম জান্নাতুল ফেরদৌস। আঁর আব্বার নাম অইলদে মাহবুব আলম। আঁর বাড়ি ঢেমুশিয়া।
বিশেষ গরি আঁরা লাইভত আইতে বাধ্য অইয়ি দে, আঁরারে কিছু নিউজ মিডিয়ায় বেশি জ্বালা জ্বালার, আপন চাচি ভাতিজা হইয়েরে। আঁরা কিন্তু আপন চাচি ভাতিজা নয়, আঁরা অইয়ি দে ফারা প্রতিবেশী, বউত দূরর। আর উর লই আঁর লই দীর্ঘদিন ধরি সম্পর্ক আছিল, মানে গত 3-4 বছর ধরি। উর সংসারত উর স্বামীয়ে উর শ্বশুর বাড়িত বেশি জ্বালা জ্বালাইতো, ইয়ানর হারনে উরে আঁই লইয়েরে আইগি গই। উরে আঁরা মানে কি ইসলামী শরীয়ত মোতাবেক উরে আঁই বিয়া গইজ্জি।
মানে আঁরে ওর বাড়ির মধ্যে বেশি জ্বালাইতো ফুরাইতো, তারপরে মানে মাইরধর গইত্তো, তারপরে যাইয়েরে ও আঁর লই যোগাযোগ নাই, মানে হতাবার্তা ন হইতো। ও দীর্ঘদিন ধরি আরেকজনর লই সম্পর্ক আছে, বুঝছো? মানে ও আঁরে টিয়া পয়সা ন দিতো, মানে জ্বালাইতো বেশি ফুরাইতো ওর মা বাপে। তারপরও আঁই মানে সহ্য গরি থাকি। সহ্য গরি থাকানোর পরে মানে ও তো যখন আর সহ্য গরি ন পারি, মানে কি, আঁই আরিফর ফুয়াতি আইগি গই। মানে আঁই এহন আরিফর ফুয়াতি আইগি গই, আরিফরে বিয়া গরি ফেলাই। আর আঁই যারে বিয়া গইজ্জিলাম আগে তখন সময় ও আঁরে বিয়া ন গরে, মানে ও কামিনা গান নয়, মানে আঁর বয়স তখন সময় আঁর বয়স ছোড, মানে ছোড, তখন আঁর বয়স ছোড আছিল দে কামিন ন গরে। ও মানে আদ্দা ঘরে থাকিলাম আঁরা। তারপরে তখন আঁই আরিফরে বিয়া গরি ফেলাই, মানে আঁরা ভালো আছি, সুখত আছি। তারপরে আঁরারে মানে কি কিছু মিডিয়ার লোকে হদ্দে, মানে চাচি ভাতিজা হই, আসলে আঁরা চাচি ভাতিজা নয়, মানে কি বউত দূর, মানে বউত দূরত্ব নিন, বুঝছো?
আঁরা অইলদে ফারা প্রতিবেশী, আঁরারে মানে আপন চাচি ভাতিজা হয় কিছু মিডিয়ার লোকে জ্বালার, আর কিছু মানে অর্থ দাবি গরের, আর বিশেষ গরি আঁর উগ্গো শত্রু, মানে আঁর মানে শত্রু ভাবে আঁরে, আঁই ন ভাবি কিন্তু আঁরে শত্রু ভাবে, শত্রু ভাবিয়েরে মানে কি মিডিয়ারে দি দিয়েরে আঁরারে কি অতিরিক্ত হয়রানি গরের। আঁরা ইয়ানত্তু মুক্তি চাই, আঁরা মিডিয়ার ভাই বন্ধু অলরে হইদ্দে আঁরারে এক্কা মানে সুখত শান্তিত থাকিবল্লা দন। আঁরা এহন বউত সুখত আছি, এহন শান্তিত আছি।
সুখত আছি, শান্তিত আছি, ভালো আছি, আঁরারে।
ওকে, আসসালামু আলাইকুম।
ন জ্বালাইবান।